নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা তো দেখেইছো যে আমাদের বাগানে কত মূলো হয়েছে। তো আজকে এই মূলো আর এই মূলো শাকগুলো দিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি বানাবো। তো তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি তিনটেই মূলো নিয়েছি। তো মূলোর শাকগুলো আর মূলোগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো এখানে দেখো শাকগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই শাকগুলোর মধ্যে যে শক্ত শক্ত ওই ডাঁটাগুলো থাকে ওগুলো কিন্তু একটু একটু নিয়েছি। আর এখানে একটা মূলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওই শাকগুলো। শাকগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু বাগানে হয়েছে অতটাও ধুলো নেই, কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। যে বালিগুলো থাকবে শাকে থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এবার শাকটা ওর মধ্যে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি আর লবণ। এবার ওটা একটু সিদ্ধ হতে দিয়েছি। তো সিদ্ধ হয়ে যাবার পর ওটা আমি একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নেব। এটা আমি গরম নিয়েছি, কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ওটা আমি বেটে নেব। তো এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু সর্ষে, আর দিয়েছি হাফ চামচ পোস্ত, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু আমাদের বাগানেরই। আর দিয়ে দিয়েছি দুটো রসুন। এবার সমস্তটা ভালো করে বেটে নিয়েছি। তো দেখো খুব মিহি করিনি আর খুব শক্তও না, ঠিক মোটামুটি ওটা বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব ওই কুচিয়ে রাখা মূলোগুলো। এবার মূলোটা একটু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো মূলোটা হালকা হালকা করে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে ওই শাকটা দিয়ে দিলাম। এবার মূলো আর শাকটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। ওটা কিন্তু শুকনো শুকনো করেই ভেজে নিতে হবে।
তো দেখো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটু শুকনো শুকনো করে ভেজেছি। তো এবার গরম গরম ভাতের সাথে এই মূলো শাকটা পরিবেশন করো। তো যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তো একবার বাড়িতে অবশ্যই করে বানাবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।